আমার যৌনশক্তি কমে গেছে, খুব দ্রুতই বীর্যপাত হয়ে যাচ্ছে, বীর্য অনেক পাতলা হয়ে গেছে, এর সাথে অন্ডকোষ সবসময় ঝুলে থাকতেছে এবং খুব শিথিল ঠান্ডা মনে হচ্ছে। না জানি আমার কি হয়ে গেল, হয়তো এই কারণেই আমার দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। এই অভিযোগ অনেকেরই আছে, অনেকেই জানতে চান। তবে আজকে এই ভিডিওটি আপনার জন্যই।
স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, যাতে সবার আগে সব ভিডিও আপনার কাছে পৌঁছে যায়।
অন্ডকোষ ঝুলে যাওয়ার ব্যাপারটা নিয়ে অনেকেরই নানাবিধ কল্পনা জল্পনা আছে, অনেকেই জানতে চান। তো প্রথমে বলে রাখি, মানুষের শরীরের একটি স্বাভাবিক তাপমাত্রা থাকে, সেটা মোটামুটি সবাই জানেন যে 98.6 ডিগ্রি ফারেনহাইট অথবা 35.5 থেকে 37.5 ডিগ্রি সেলসিয়াস। আপনার এটাও মনে রাখা উচিত যে মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রার চাইতে অন্ডকোষের যে তাপমাত্রা সেটা 2 থেকে 3 ডিগ্রি কম থাকে। অর্থাৎ আপনার শরীরের স্বাভাবিক তাপমাত্রা যদি হয় 98.6 ডিগ্রি ফারেনহাইট, তাহলে আপনার অন্ডকোষের স্বাভাবিক তাপমাত্রা হবে 95.6 ডিগ্রি ফারেনহাইট। কারণ অন্ডকোষের কাজ হচ্ছে শুক্রাণু তৈরি করা। এটার কি পরিমাণ তাপমাত্রায় থাকলে সে সুস্থ থাকবে, এটা আল্লাহ প্রদত্ত, অটোমেটিক আপনার শরীরে এটা সাপ্লাই হয়ে থাকে। এখন অন্ডকোষ ঝুলে যায় কেন আর এর সমাধানটা কি, কি ওষুধ খাবো সেই বিষয়ে বলবো। যখন আপনার শরীরের স্বাভাবিক তাপমাত্রা একটু বেড়ে যায়, জ্বর হয় অথবা গরমকালে যখন শরীরের তাপমাত্রা একটু বেশি হয়, তখন অন্ডকোষ নিচের দিকে ঝুলে যায়। কারণ অন্ডকোষ আপনার শরীরের তাপমাত্রার সংস্পর্শে আসলে তার তাপমাত্রা বেড়ে যাবে, আর বেড়ে গেলে তখন শুক্রাণুর সমস্যা হবে, অন্ডকোষের ক্ষতি হবে। এই জন্য সে ন্যাচারালি নিচের দিকে ঝুলে যায়। ঠিক তেমনি যখন আপনার শরীরের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে একটু কম থাকে, সেটা হতে পারে শীতের দিনে অথবা সেটা যেখানে শীতল আবহাওয়া রয়েছে এমন পরিবেশে যদি আপনি থাকেন, এতে অন্ডকোষের তাপমাত্রা কমে আসবে। এজন্য অন্ডকোষ অটোমেটিক উপরে চলে আসে। এখন আপনি যদি গরম পরিবেশে বেশি সময় থাকেন তাহলে স্বাভাবিক এটা বেশি সময় ঝুলে থাকবে। সেই সাথে আপনার যদি দ্রুত বীর্যপাত থেকে থাকে, বীর্য অনেক পাতলা হয়ে গেছে, যৌনশক্তি একেবারেই কমে গেছে, আসছে না, এটার সাথে অন্ডকোষের ঝুলে যাওয়ার কোনো সম্পর্ক নেই। এখন অন্ডকোষের যদি সত্যিই আপনার কোনো সমস্যা থেকে থাকে, যদি মনে হচ্ছে না শীত গ্রীষ্ম সব সময় এটা আমার ঝুলে থাকতেছে, অন্ডকোষ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, ব্যথা হচ্ছে, তো এই জন্য আপনি অন্ডকোষের জন্য কি খেতে পারেন? হোমিওপ্যাথি ঔষধ আছে আমাদের সেবাল সেরু। এই ওষুধটি মাদার টিংচার পাওয়া যায়। আপনি প্রতিদিন 3 বেলা 10 থেকে 15 ফোঁটা করে ওষুধ হাফ গ্লাস পানির মধ্যে মিশিয়ে খেতে পারেন। এটা আপনার অন্ডকোষের যে অস্বাভাবিক ছোটোখাটো ত্রুটি রয়েছে এই সমস্যাগুলো সেরে যাবে। সেই সাথে এই ওষুধটি খাওয়ার শেষ পর্যায়ে, এটা খাওয়ার শেষ হয়ে গেলে আপনি সালফার 1M 1000 পাওয়ার সালফার এক মাত্রা খেয়ে নিতে পারেন। আশা করি এতে আপনার ছোটোখাটো সমস্যা সেরে যাবে। সবাইকে আল্লাহ সুস্থ রাখুন, ভালো রাখুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।